বিষয়টা হচ্ছে যে পুজোর ক্ষেত্রে একটা থিমের প্রভাব বিভিন্ন দুর্গাপুজো থেকেও ঢুকেছে। আমরা দুর্গাপুজোর বিভিন্ন জায়গায় বিভিন্ন থিমের পুজো মানুষ উপভোগ করে এবং সেই ধারাকে অব্যাহত রেখে সরস্বতী পুজো বা অন্যান্য পুজোর ক্ষেত্রেও সেই থিমের প্রভাব ঢুকেছে। কিন্তু সেটা ঢুকলেও কিন্তু আমরা মাতৃ প্রতিমা, যেটা আদি মাতৃ প্রতিমা বা সাবেকি প্রতিমা, সেই রূপ আমরা কিন্তু সেটাকেই পুজো করছি। আপনি খেয়াল করলে দেখবেন আমার এখানেও যে মাতৃ প্রতিমার যে আসল রূপ আমরা পুজো করে থাকি সাধারণত, সেই রূপকে ঠাকুরও আমরা এনেছি যাতে সেইটা পুজো করা হয়। কিন্তু মানুষের কাছে আজকাল একটা এআই বা ডিজিটাল প্ল্যাটফর্মে মানুষ এই ধরনের ঠাকুর, থিমের ঠাকুর উপভোগ করছে। এবং আমরা যে এই ঠাকুর করেছি প্রত্যেকেই মানে পথ চলতি সাধারণ মানুষ অনেকে এসে ছবি তুলছে, মায়ের প্রতিমার সাথে রিলস বানাচ্ছে। তো মানুষ উপভোগ করছে, এটার জন্যই থিমের কাজ। ভাবনা তো থাকে এটা। এবছর যেহেতু আমাদের 10 বছর, তো বিগত বছর থেকে আমাদের একটা ইচ্ছা ছিল সকলেরই, সকল সদস্য সদস্যদের, যে একটা অভিনবত্বের ছোঁয়া দেবো আমরা প্রতিমার ইয়েতে। সেই রেশ ধরেই আমাদের এবছরের ঠাকুরের প্রতি প্রতিমাতে অভিনবত্ব।
এত সুন্দর উদ্বোধন।
আমরা আগে থেকেই ঠাকুরটা অর্ডার দিয়ে রেখেছিলাম। যে প্রতিমা শিল্পী আছে জয়দেব পাল, উনি আগরপাড়া পালপাড়ায়, ওখান থেকে আমাদের প্রতিমা এসছে, আগেও এসছে, এর আগে অন্যান্য বছরে আমরা ওখান থেকে প্রতিমা এনেছি। কিন্তু এবছরে এই ঠাকুর সাধারণত সব শিল্পীরা করতে পারেন না, তো সেই কারণে ওখান থেকে এবছরের প্রতিমা আনা। আমাদের রীতি মেনে আমরা বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করি। প্রতি বছর আমাদের যে প্রোগ্রামগুলো থাকে এবছরও সেগুলো থাকছে। যেমন গতকাল আমরা আমাদের প্রতিমার আবরণ উন্মোচন হয়েছে, অতিথিরা এসেছিলেন, তাদের হাত থেকে আমরা প্রান্তিক শিশুদের হাতে প্রায় 100-র ওপরে শিশুর হাতে আমরা স্কুল ব্যাগ তুলে দিয়েছি। এরকম প্রতি বছরই আমরা শিক্ষণ সামগ্রী তুলে দিই। আগামী আজকে মাতৃ বাগদেবীর আরাধনায় আমরা নিয়োজিত হব। তারপরের দিন আমাদের নৃত্যানুষ্ঠান আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে, সাংস্কৃতিক সন্ধ্যা আছে, প্রসাদ বিতরণ। এখানে প্রায় 1500 মানুষ, পথ চলতি মানুষ আমাদের এখান থেকে প্রসাদ গ্রহণ করেন এবং আমরা সেই আয়োজন করি। এবং অন্যান্য বিভিন্ন সামাজিক উদ্যোগ আমরা গেল বছরও প্রতিবন্ধী সরঞ্জাম প্রদান করেছিলাম, এবছরও আমরা কিছু করার ভাবনা আছে। তো এইসব নিয়েই আমাদের এই আয়োজন।